কি তারা ইসরায়েলের পক্ষে যাবে আপনারা কিন্তু আমরা মুসলমান দেশগুলা মধ্য প্রাইসে সৌদি আরব থেকে শুরু করে আপনার মিশর জর্ডান মধ্যপ্রাচ্য এবং বিশেষ করে কুয়েট বাহরাই আবুদাবি এরা যদি এক হইয়া ইসরাইলের বিরুদ্ধে অস্ত্র ধরে বা তাদের খাদ্য তেল গ্যাস বন্ধ করে দেয় তাহলে ইসরায়েল একদিন ফেলতে পারে চব্বিশ

এখন আমাদের চাইলে স্ত্রী ভাইদের সামনে আমাদের কি করতে কাজে কাজ মিলাইয়ে ক্রয় করে আমরা সেখানে যুদ্ধে অস্ত্র ধর্ম হিসাব ক্রয় করে কেননা বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধ সামনে আসছে এভাবে চীন তাইওয়ান এভাবে আপনার রাশিয়া এবং এই চলতেছে ওখানে ইউক্রেন তারপরে আপনি রাজের বয়ান উত্তর এখানে যেমন ইরানের এব্রাহিম রয়েছে যেভাবে মারা হয়েছে ইসরায়েল মাসের স্পষ্ট হেলিকপ্টার ধ্বাস করে সেহেতু সমস্ত হুদিমান খ্রিস্টান হিন্দুরা এক হয়ে গেছে তারা মুসলমানদেরকে নির্মাণ করতে চায় আমরা কি আমরা কি এগুলো দেখবো না এক দুর্দান্ত দেবো চড়ান্ত